বেটা এমন মরা মরছি এই দেখ ইসে চাকরি লইয়া কিস্তি দিয়া পড়ছি মোর ভেজালে, প্রতি মাসে মোর বেতন হচ্ছে টাকা দেয়। আজকে আজকে আসি না বানু কিস্তি লই যাও। ভাবি আসেননি বাড়িতে? আসিনা বেগম আছে নাই? আজকে কিন্তু কিস্তি লইয়াই যামু, আজকে কোনো সার রইবে না। ও ভাবি আসেননি আসিনা বেগম? প্রতি সপ্তাহে আইয়া আইয়া তালা মারা, আজকে কিস্তি লইয়াই যামু, লইলে মোর চাকরি থাকবে না, বুঝছেন? আজকে আইন দেই দেই নর্মের মতো কি আছে একবার বাড়ি। হ্যাঁ পাইছি পাইছি, আজকে কিস্তি লইয়াই যামু। আজকে দেখামু আনে মজা, অফিসে লই লই কিস্তি উঠমু আজকে। ল আয় দেই আয় আয় আয়, আজকে দেখামু আনে, যে কয় বাসায় যামু সব বাসাতে মাল লই আজকে দেখামু আনে। আয় আয় দেই আয় আয়, মোর প্রতি মাসে বেতনের টাকা কাটতে আছে। আয় দেই আয় দাদা, আজকে দেখবো আমি ওই বাড়ি যাই।
আব্বা আব্বা কিস্তি আইছে।
কই কই গেছে? হে ভাবি, শান্তি ভাবি কই? শান্তি ভাবি গেলে কমবে, আজকে সব বাড়ি কি ঠাড়া পড়ছে? শান্তি ভাবি গেল কমবে। অনু অমনু, তোমার আব্বা গেছে কমবে, আর তোমার মাই কই? তোমার মাই কমে গেছে কও মনু। আরে কও জিনিস লই আইছি তোমার লাগিয়া, এই নাও এই নাও, কও মনু কও মনু, আর আরো একখান দিব আমি, কও কও তোমার আব্বা গেছে কমে, আমার চাকরিটাই শেষ। ল মনু, এইবার এবার কও দেই তোমার আব্বা গেছে কই। আ কবির ভাই আপনি দেই ও শান্তি ম্যাডাম গেছে কই? কিস্তি দেওয়ানোর ভয়তে পলাইছেন নি, চালে উঠে বইয়া লইছেন।
আরে না, চালেতে পানি পড়তেছে, সেই চালের পানি ঠিক করতেছি।
আপনি এইদিকে আয়েন দেই, আমার চাকরি একেবারে গেছে।
হ্যাঁ,
আয়েন এইদিকে আয়েন।
ওরে সেই বিটি গেছে কুয়ানে, এই টাকা লইয়া দিছি, তা ভাঙ্গে ছিল দিয়ে আমি সেখানে খাতাছে। এই বিটি গেছে কেন মরণ সখীর বিটি, আউ কাজকে দেখ কুয়ানে, আউ কাজকে রে ও বারোটা বাজাবো মানে আউ। আরে এই বিয়া বিটি গেছে কুয়ানে, আসুক দিছি দিছি তা লইয়া আবল তাবল করতে আসুক এই বিয়া বিটি আজকে গেছে কুয়ানে। আর স্যার এসে বসে গেছে, কত কষ্ট করছে দাও দিন। আর বসেন বসেন স্যার, বসেন বসেন স্যার।
বহন টহন বাদ দেন কবির মিয়া, সাত সপ্তাহ কিস্তি ভাই, আমার মাথা চুল পিড়ায় শেষ।
আপনার ভাবি দোকানে গেছে মনে হয় পান খাইতে, তা সন্ধ্যের সময় আসে লইয়া যায় নেন।
কি কেন্দ্রে যে চাকরি লইছে আপনি টাকা দেন, টাকা দেন। সন্ধ্যায় আপনি বাড়ি থাকবেন?
হয় হয় সন্ধ্যায়।
আপনি থাকেন আর না থাকেন, ভাবি কি থাকবে?
ওর নাম
আমি তাহলে আমি মানে সন্ধ্যায় সন্ধ্যায় গুছাই রাখতে করেন, আপনি যেন জানতাম ভাবি যেন থাকতে।
ও থাকবে না, থাকবে না।
এ জবা বেগম বাড়িতে আছে নাই? জবা বেগম, এই জবা বেগম আছে নাই বাড়িতে? এ ভাবি আইন দেই। এ আপনি যে কেন্দ্রে যান না, কিস্তি মিস্তি দেন নাই, তেরো কিস্তি বাহি, এ হরছেন কি? মোর চাকরি থাকবে? আপনি যা হরেন, আপনি টাকা দেন, টাকা দেন, বাইর করেন, টাকা বাইর করেন।
আজকে তো কিস্তি নাই, তা ঘরে মরে নাই।
এই নাই টাই কইলে তো আর লোন নেওয়ার লাগে না, লোন লইছেন কেন? আপনি টাকা দেন, আমার আমার চাকরি শেষ। ঠিক আছে, কম এই তিন মাসের কিস্তি পামু, এই টাকা দেন। ভাই
ভাই তো সেই তিন মাস আগেই আপনার বাইরে গেছে।
ভাই বাড়িতে নাই?
না না।
তা আপনি আগে কইবেন না। এই কিস্তির ব্যবস্থা হরেন, হরেন, জলদি টাকা লই আন। জন নাই তা আপনি চিন্তা হইলেন না, আমি আপনার লোন শোধ কইরা আবার লোনের ব্যবস্থা আর আপনি খালি আমার একটু কথা বলেন। আরে বাবি ভাই কতদিন বাড়ি নাই।
এই কি হচ্ছে রে? এই নরমাতে নরমাল।
না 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 ভাই, কিছু না, কিছু না, কিছু না, সমিতি ভাই, সমিতি ভাই, ভাই আমি কিস্তির লোক, আমি কিস্তির লোক ভাই।
হ্যাঁ, আমি এ কিটা কোন এত শিখি রে?
ওরে ভাই, আমি কিস্তির লোক। আরে মোর খোদা, আজকে যে মোরে মাগিয়া লাগতে, আজকে মোরে মাগিয়া লাগতো। হায় হায় রে, আর জন্মে দাম বাচ্চা থাকলে আর এই এনজিও চাকরি করবো না, আর কোনো বাড়ি যাবো না, কান ধরে অভ্যাস করলাম।